বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইঞ্জিনিয়ার্স এন্টারপ্রাইজ থেকে সাথে আছি ইঞ্জিনিয়ার বাসেদ আহমেদ, ইঞ্জিনিয়ার্স এন্টারপ্রাইজের মালিক এবং একমাত্র পরিচালক। সম্মানিত ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন গাড়িতে মালামাল লোড করা হচ্ছে। গাড়িটি যাবে হচ্ছে ময়মনসিংহের ফুলপুর এবং ধোবাউড়া উপজেলাতে। একটি ডেভেলপার কোম্পানি আমাদের কাছ থেকে অর্ডার করেছেন। ডেভেলপার কোম্পানির ওনার হচ্ছে ইঞ্জিনিয়ার তরিকুল হক। ইঞ্জিনিয়ার তরিকুল হক হচ্ছে আমারই ফ্রেন্ড, ইউনিভার্সিটি ফ্রেন্ড। তো সে হচ্ছে ওনার ডেভেলপার কোম্পানির, আর আমি হচ্ছে ইঞ্জিনিয়ার্স এন্টারপ্রাইজের ফাউন্ডার। তো আপনারা আমাদের কাছ থেকে এই ডিজাইনগুলো অর্ডার করতে পারবেন। আমরা দেশ এবং প্রবাস থেকে অর্ডার নিচ্ছি। অর্ডার নিয়ে সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি সুবিধা দিয়ে থাকি আমাদের নিজস্ব পরিবহনের মাধ্যমে। আপনি আপনার পছন্দ মতো ডিজাইনগুলো নিয়ে নিতে পারেন ভিডিও কলের মাধ্যমে, হোয়াটসঅ্যাপ এবং ইমোতে। আমরা সারা বাংলাদেশেই ডেলিভারি করে থাকি। আপনার বিল্ডিংকে রাজকীয় রূপে সাজাতে এই ডিজাইনগুলো নিয়ে নিতে পারেন। বিভিন্ন ধরনের ডিজাইন রয়েছে, যেমন ছাদ সিঁড়ির railing, এই যে এখানে হচ্ছে railing, এটা হচ্ছে ইটালি সুপিলার railing সুপিলার 36 ইঞ্চি। তার পাশাপাশি রয়েছে এই 27 ইঞ্চি মিশরি সুপিলার। পিলারের ক্যাপ বটম থেকে শুরু করে আমরা যাবতীয় সকল আইটেম একটা বিল্ডিংকে সুন্দর করার জন্য যা প্রয়োজন আমরা সকলেই প্রোভাইড করছি ইঞ্জিনিয়ার্স এন্টারপ্রাইজ। যোগাযোগ করবেন স্ক্রিনে থাকা নাম্বারে। আসসালামু আলাইকুম।